ভিডিও শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। সোমবারে সকাল সকাল ফ্রেশ হয়েই আগে চায়ের কাপটি নিয়ে বসেছি। এটি হচ্ছে সকালবেলার এনার্জি। তো তারপরেই চলে এসেছি রান্নাবান্নার দিকে। রান্নাবান্না তো করতে হবে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে সবজি কাটতে শুরু করে দিয়েছি। তো আজকে হবে আলু পটলের তরকারি। আলু পটলের তরকারিটি ভারী ফেভারিট আমাদের সকলের। তো আমি আগের দিন একদমই সবজি কেটে রাখি না, তো পরের দিনই সবজিগুলো কাটি। তো এতে সবজিটা অনেক ফ্রেশ থাকে আর সময়টাও অনেকটা পাওয়া যায়। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে 7টা 5 মতো। এদিকটাতে আমি পটল ভাজা শুরু করে দিয়েছি, আর এদিকটাতে আমার বরমশাইও আজকে বাড়ি থেকে ফিরছে। ওর ফিরতে প্রায় 9টা হবে। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে আগে গানে বসেছে। ও সকালবেলায় উঠে আর কি গানে বসে, আর অন্য দিনগুলো পড়াশোনা করে। তো আমি মুগের ডালটা ভেজে নিলাম। তো এরই মধ্যে আমার বরমশাই চলে এসেছে, আর বরমশাই নিয়ে এসেছে আমাদের গাছের, মানে আমাদের বাগানের গাছের সুন্দর সুন্দর আম। আর এই আমগুলো দেখে আমার ছেলে আজকে খুব খুশি। এখন ঘড়ির কাঁটায় 9টা মতো বাজছে। তো ছেলের স্কুলও আছে, 9টা 35-এর দিকে গাড়ি আসবে। তো আমগুলো পেয়ে ছেলে তো খুব খুশি। আর এই আমগুলো না খুব সুন্দর হয়। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের আম, এই পুরোটাই আর কি। আর এই যে এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির গাছের আম। তো কয়েকটাই দিয়েছে মা, আরও গাছের যখন আমগুলো আনবে তো আবার আর কি দেবে বলেছে। তো আমগুলো এত পরিমাণ মিষ্টি যে কিছু বলার নেই, প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড মিষ্টি আম। তো আমের সাইজ দেখেই বুঝতে পারছেন আপনারা, খুব সুন্দর আম। তো আমগুলো খেতে এত সুন্দর যে বলার কিছু নেই।
কি হলো, আম পেয়ে খুব খুশি? হ্যাঁ, বলো।
আমগুলো গলে যাচ্ছে, কিন্তু এটা আমার বলে, ঠিক আছে? আর মল্লিকা কবে দেবে?
মল্লিকা দেবে, মল্লিকা দিমাদের হোক, মল্লিকা তারপরে দেবে। তো তুমি কি খুশি আম দেখে গাছের?
কোনোদিনও না।
কোনোদিনও না?
মল্লিকা।
ও মল্লিকা চাই, বাবারে বাবারে।
সবশেষে কর্তামশাই ভাত খেয়ে অফিসের জন্য রওনা হলো। তো আজকের মতো এতটুকুই থাকলো বন্ধুরা। আমার যদি এই মিনি ভ্লগ আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার পেজটাকে ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউবে দেখছেন, ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।